আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। এই গ্রামের একজন প্রবাসী উদ্যোক্তা মোহাম্মদ আনোয়ার ভাই। আনোয়ার ভাই অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। তো তার খামারের পাশাপাশি আজকে আমি এসে দেখলাম যে তার এখানে একটি ব্ল্যাক সোলজার পোকার প্রজেক্ট গড়ে তুলেছেন। তো এই ব্ল্যাক সোলজার পোকাটা আসলে আমাদের দেশীয় না, এটা বিদেশি একটি পোকা। এটাকে ব্ল্যাক সোলজারকে বন্ধু মাছিও বলা হয়ে থাকে। তো এই ব্ল্যাক সোলজার ফ্রাই সম্পর্কে আমরা আনোয়ার ভাইয়ের কাছ থেকে জানবো এবং উনি এটা কিভাবে শুরু করলেন আর এটা থেকে প্রতি মাসে তার কীরকম টাকা ইনকাম হচ্ছে এবং এই পোকাগুলো দিয়ে তিনি কি কার্যক্রম চালাচ্ছেন সে সম্পর্কে আমরা জানবো। তো চলুন আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আনোয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
আচ্ছা, তো আনোয়ার ভাই, আমরা তো জানি আপনি মুরগির খামার করতেন। তো মুরগির খামারের পাশাপাশি আজকে এসে দেখলাম আপনি ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করতেছেন। এটাতে কিভাবে শুরু করলেন, এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
ভাই, আমি আপনার শায়েখ সিরাজ স্যারের একটা প্রতিবেদন দেখছি, আপনার ব্ল্যাক সোলজারের তথ্য আমি ওখান থেকে পাই।
আচ্ছা।
আর ওখান থেকে পাওয়ার পরে কৌতূহল হলাম যে এখন তো বাংলাদেশে খাদ্যের দাম ঊর্ধ্বগতি বাড়তেছে, কমতেছে না। আর এখন বর্তমান যেই অবস্থা, আমরা খাদ্য দিয়ে দেখা গেছে এক সময় যদি একটু লাভ হয়, আরেক সময় বেশি লস হয়, লাভ লস মিলে ব্যবসা।
আচ্ছা আচ্ছা
তো ওই হিসাবে চিন্তা করলাম যে ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভাটা যদি আমি মুরগি মুরগিকে খাওয়াইতে পারি, আমার এখানে উৎপাদন খরচ সাশ্রয়।
আচ্ছা
পার কেজি যদি আমি উৎপাদন করতেছি এখন বর্তমানে আমার বিশ টাকা খরচ যায় না। এক কেজি খাদ্যের দাম হলো সত্তর টাকা, আর এক কেজি লার্ভার লার্ভা উৎপাদন করতে আমার বিশ টাকা বাইশ টাকা, ধরেন সর্বোচ্চ পঁচিশ টাকা খরচ গেল। তো এখানে আবার লার্ভাতে প্রোটিন প্রোটিন পরিমাণ হলো ফর্টি পার্সেন্ট, তারপরে টেন পার্সেন্ট আছে ফ্যাট, total six sixty percent fat ও প্রোটিন মিলিয়ে আছে।
আচ্ছা
তা আমি খাদ্যের থেকে যদি ডাবল প্রোটিন এখানে হয়, আর খাদ্যর মান হলো প্রাকৃতিক, আর এটাতে আমি প্র্যাকটিক্যাল যতটুকু বুঝলাম, আর এখন যেটা প্র্যাকটিক্যাল করতেছি আমি দেখছি এখানে অ্যান্টিবায়োটিক কম লাগে, মুরগির প্রোবায়োটিক খাওয়ানো লাগে না, মুরগিকে এনজাইম খাওয়ানো লাগে না, মুরগির গ্রোথ তার ইমিউনিটি আগে থেকে অনেক ভালো থাকে।
আচ্ছা
তো ওই হিসাব করে আমি এখানে ভালো একটা রেজাল্ট পাইছি।
আচ্ছা। তো আজ থেকে কতদিন হলো আপনার এই প্রজেক্টটা যে দাঁড় করিয়েছেন?
এটা ভাই আমার তিন মাস প্লাস চলতেছে।
তিন মাস প্লাস চলতেছে না? প্রথম কত মানে প্রথম এটি কোথা থেকে সংগ্রহ করেছেন আর কতগুলো সংগ্রহ করছিলেন?
প্রথম আমি যেই পিউপাটা সংগ্রহ করি, এটা আমি সংগ্রহ করছিলাম শেরপুর থেকে।
শেরপুর থেকে।
শেরপুর থেকে আমি বিশ কেজি পিউপা সংগ্রহ করছি শেরপুর থেকে দশ কেজি, আর আমাদের কুমিল্লা থেকেই সংগ্রহ করছিলাম আরও দশ কেজি।
আচ্ছা, বিশ কেজি দিয়ে শুরু করলেন।
হ্যাঁ, টোটাল বিশ কেজি পিউপা দিয়ে শুরু করছি আমি।
আচ্ছা, এখন আপনার এই প্রজেক্টে মানে কিরকম ই এখন আপনার এই প্রজেক্টে কি পরিমাণ পিউপা আছে?
আমার পিউপা তো এটা হলো আমার আমার টার্গেটের উপর ডিপেন্ডস, আমি কি পরিমাণ পিউপা উৎপাদন করবো এটা হলো আমার হিসাব, আর কি পরিমাণ লার্ভা উৎপাদন করবো তাও হিসাব।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি এখন পার ডে এখান থেকে লার্ভা ব্যবহার করতে পারি একশো একশো বিশ তিরিশ কেজি খামারে ব্যবহার করতে পারতেছি।
একশো মানে একশো বিশ তিরিশ কেজির মতো প্রতিদিন এখান থেকে লার্ভা আপনি মুরগিকে খাওয়াতে পারতেছেন না?
হ্যাঁ, লার্ভা খামারে মুরগিকে খাওয়াইতে পারতেছি। জি
আচ্ছা আচ্ছা, চলুন আমরা ভিতরে যাই, দেখি একটু আপনার লার্ভাগুলো এবং আপনার শেডটা কিভাবে নির্মাণ করছেন, আমাদের দর্শকদের একটু দেখাই।
আসেন
আচ্ছা, আমরা হাউসেরটা একটু পরে দেখি। আপনার অনেকগুলো সুন্দর সুন্দর লাল বল দেখতেছি, আগে বলের মধ্যে কি আছে ওইটা আগে দেখি।
আসেন
তো আনোয়ার ভাই, এখানে আমরা বল দেখতেছি, বলের মধ্যে এটাতে দেখলাম যে নেট দিয়ে রাখছেন, নেটের উপরে একটা বেঞ্চ মানে টুলের মতো বসে রাখছেন। এটা যদি একটু হাতে নিয়ে দেখাতেন আসলে এটার কার্যক্রমটা কি চলছে এখানে।
ভাই, এখানে ডিম দিছি, এটা হলো এখানে এটা হ্যাচিং এ বসানো হয়েছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হ্যাচিং এ বসেছেন এটা।
এটা হলো ডিম, আর নিচেরটা হলো খাদ্য।
আচ্ছা আচ্ছা, এই এটা ডিম না?
জি, এটা ডিম।
আচ্ছা আচ্ছা, এই ডিমটা থেকে মানে এখানে কত গ্রাম ডিম হবে?
এখানে আনুমানিক আপনার পনেরো গ্রাম ডিম ডিম হবে, পনেরো থেকে বিশ গ্রাম হবে।
পনেরো পনেরো থেকে বিশ গ্রাম। আর নিচে কি দিছেন এগুলা? নিচে
নিচে হলো ফিট, এটা হলো সোনালি স্টার্টার দেওয়া আছে, সোনালি স্টার্টার প্রেস বানা প্রেস বানানোর পরে এখানে দেওয়া আছে।
ফিড দিছেন। আচ্ছা
মানে এই ডিমটা থেকে বাচ্চারা ফুটে এটা হ্যাচিং হওয়ার পরে সে নিচে খাদ্য আছে, খাদ্যের খাদ্যের দিকে পড়বে, ওখান থেকে যখন খাদ্য খাবে তখন তার গ্রোথ ডেভেলপ থাকবে আর কি।
আচ্ছা, নিচে চলে যাবে। হুম, আচ্ছা আচ্ছা, এই ডিমটা আপনারা কতদিন লাগে সংগ্রহ করতে? মানে
এটা এটা তো আমরা ওই যে ফ্লাই থেকে একদিন একদিন অন্তর অন্তর সংগ্রহ করি আর কি।
একদিন অন্তর অন্তর সংগ্রহ করতে পারেন না?
জি, একদিন অন্তর অন্তর সংগ্রহ করি।
আচ্ছা, কতদিন লাগে ডিম থেকে বা লার্ভা বের হয়ে আসতে?
এটা আপনার তিন থেকে চার দিন সময় লাগে।
তিন থেকে চার দিন সময় লাগে না?
জি, এখানে হ্যাচিং চলছে।
এসবটি হেচিং চলছে নাকি?
এই যে এটা রেনু, এটা হ্যাচিং হয়ে গেছে।
আচ্ছা, এটা কি রেনু? আচ্ছা আচ্ছা, এটা রেনু, এটা হেচিং হয়ে ভিতরে পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে আচ্ছা রেনু একদম বড় হয়ে যাচ্ছে না?
হুম, এই যে রেনু,
কতদিন লাগবে এটা মুরগি খাওয়ানোর উপযোগী হবে কতদিন?
এটা আর দশ দিনের মধ্যে খাওয়ানোর উপযোগী হবে।
দশ দিনের মধ্যে। এখানে কত কেজি হতে পারে এখানে পুরোটা?
এখান থেকে আমি যদি ডিম সংগ্রহ করি, ধরেন বিশ গ্রাম, যদি বিশ গ্রাম ডিমের যদি ইয়া থাকে, রেনু থাকে, বিশ তিন বিশ ষাট, এখানে ষাট কেজি লার্ভা হবে এটা থেকে।
ষাট কেজি হবে না?
জি হ্যাঁ, অনেক।
আচ্ছা, তাহলে তো অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তো হয়ে গেছে। তারপরে আরো নিচে দেখতেছি, ওইটা দেখি, এটা এটা কি আরো বড়টা না?
হ্যাঁ, এটা ওই যে খাদ্য দিচ্ছে এটা আপনার, এটার বয়সটা হয়তো ছয় সাত দিন এমন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ডিম দেওয়ার পরে আপনার এই ফুল লার্ভাটা খাওয়ার উপযোগী হইতে হইতে প্রায় পনেরো থেকে বিশ দিন সময় লাগে।
চোদ্দ থেকে পনেরো দিন সময় লাগে।
চোদ্দ থেকে পনেরো দিন এটা ডিম সংগ্রহ করার পর থেকে,
জি, এটা এটা হ্যাচিং হওয়ার পর থেকে আর কি চোদ্দ পনেরো দিন সময় লাগে।
মানে হেচিং হওয়ার পর থেকে চোদ্দ পনেরো দিন।
যে
আচ্ছা, ডিম থেকে হেচিং হতে তো সময় লাগে কতদিন?
তিন দিন, তিন দিন চার দিন।
তিন দিন। আচ্ছা, তিন থেকে চার দিন। আর যদি হয় চোদ্দ দিন, তাহলে আমরা ধরতে পারি আনুমানিক বিশ দিনের মধ্যে একদম কমপ্লিট হয়ে যায়, খাবারের উপযোগী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর ফ্লাই ফ্রাই হতে আর কতদিন সময় লাগে?
ফ্লাই হতে আপনার লার্ভা থেকে ফ্লাই হতে আরো আট আট দশ দিন সময় লাগে। এটা টোটাল আপনার এক মাস লাগে ইয়া হতে, পিউপা হতে।
আর দশ দিন,
পিউপা থেকে ফ্লাই হতে সময় লাগে ছয় সাত দিন।
পাঁচ থেকে ছয় সাত দিন। তার মানে তারপর এই মাছিগুলো যেগুলো আছে ফ্লাই, ব্ল্যাক সোলজার ফ্লাইগুলো, ফ্লাইগুলো কতদিন মানে ডিম দেয়, কত মানে কতদিন পর্যন্ত বা কতদিন থাকে?
এটা আপনার টোটাল লাইফ লাইন হলো তেতাল্লিশ পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন পর্যন্ত একটা মাছি মানে বাঁচে বা থাকে, এরপরে এটা বেনিশ মারা যায়।
জি জি, মারা যায়, এরপর মারা যায়। মানে এই মাছিটা আপনার পুরুষ পুরুষ মাছিটা মিটিং করার পরে, ব্রিডিং করার পরে মারা যায়, আর মহিলারা ডিম পাড়ার পরে মারা যায়।
ডিম পাড়া মারা যায়। এটা জীবন দশায় একবারে ডিম দেয়।
জি
আচ্ছা, তো এগুলো হচ্ছে কি লার্ভাগুলো না?
জি, এটা লার্ভা।
আচ্ছা, এই লার্ভাগুলো কি খাওয়ার উপযোগী?
এটা আরো আরো তিন চার দিন পরে খাওয়ার উপযোগী হবে।
মুরগি কার তিন চার দিন পরে দিবেন না?
জি,
এখনো তো দিলে দেওয়া যাবে, কারণ
দিলে দেওয়া যাবে, কিন্তু এখন দিলে তো আমার লস হলো। আমি এটা চার পাঁচ দিন পর দিলে তো এখান থেকে ডাবল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এখন দিলে আপনার লস হবে, সে কারণে এটা তিন চার দিন পর দিবেন। আরে প্রচুর পরিমাণে আছে এখানে তো অনেক।
হ্যাঁ, এখানে আপনার আনুমানিক পঁচিশ থেকে তিরিশ কেজি আছে, আর এটা আমি যদি চার তিন চার দিন পরে দিই এটা পঞ্চাশ ষাট কেজি হবে।
আচ্ছা আনোয়ার ভাই, এই যে আসলে আমরা দেখতেছি এটা উৎপাদন হচ্ছে বাংলাদেশে, অনেকেই খামার করতেছে, এটা যে খাওয়াচ্ছি আমরা, আসলে এটা কি খাওয়ানোটা কি মুরগিকে উচিত হচ্ছে নাকি এর কোনো সমস্যা আছে কিনা?
এটা হলো প্রাকৃতিক খাদ্য।
আচ্ছা, এটা প্রাকৃতিক খাদ্য না?
আর প্রাকৃতিক খাদ্য আসলে যেখানে শায়েখ সিরাজ স্যার এটা নিয়ে প্রতিবেদন করছে, তার মানে অবশ্যই অবশ্যই এটা আমি মনে করি, আর উনি অনেক অনেক বিজ্ঞ মানুষ, উনি এটা ভালো এই জন্যই এটার প্রতিবেদন প্রতিবেদন করছে।
আচ্ছা আচ্ছা, যাক, দেখতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আর তেমন এটি আমি আগে আরো একটা প্রতিবেদন করছিলাম, এখানে রুমটায় গেছিলাম, গন্ধে নাক টান দিতে পারতেছিলাম না, কিন্তু আপনার এখানে তেমন একটা গন্ধ মনে হচ্ছে না।
না, আমার এখানে টোটালি গন্ধ নাই, কোনো বাজে কোনো গন্ধ নাই, কারণ এটা হলো সবজি ওয়েস্ট। আমি সবজিটাকে ব্লেন্ডিং করে তাকে খাদ্য হিসাবে দেই।
তারপর আপনার এইগুলো একটু জোর জোরে শুকনো, আর ওইটা দেখলাম কেমন আঠা এবং পানির মতো আঠা আঠা,
না, ওইটা হলো আপনার আপনার আপনি কি দিয়ে কি তাকে খাদ্য দিতেছেন, হ্যাঁ, খাদ্যের উপর ডিপেন্ডস করবে।
মানে কি খাওয়া খাদ্য খাদ্যের উপর ডিপেন্ড করে এটা। আচ্ছা, আপনি শুধু গুল মানে গুলালু দিচ্ছেন, পটেটো যেটা।
হ্যাঁ, আমি গোলালু দিতেছি আর সবজি দিতেছি কি সোজা।
আচ্ছা, এমনিতে অনেকে আবার দেখি মুরগি মরা মুরগি টুরগি এগুলো তো দেন না আপনি, না?
না না,
আচ্ছা, এগুলো দিলে গন্ধ ছড়ায়, আর এগুলো ছাড়া এগুলো তেমন একটা গন্ধ নেই, সবজির গন্ধটা তেমন আহ হচ্ছে না। তারপরে এদিকে দেখা যাচ্ছে আরো বড় বড় আছে, মানে এক একটার আপনার এক একটা প্লান্টে এক এক রকম সাইজের না?
হ্যাঁ হ্যাঁ, এক একটা প্লান্টে এক এক রকম সাইজের।
আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাই, এই বড়গুলা কোথায় রাখছেন, যেখানে মাছিগুলা?
মাছিটা ভাই আমার আলাদা আলাদা সেট।
আলাদা সেট না?
হ্যাঁ, লাভ কেসিটা আলাদা।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে মানে মানে এক একটা
এটা থেকে এটা থেকে আপনার এটা আপনার ইয়ে হয়ে যাবে, পিউপা হয়ে যাবে।
এটা পিউপা হয়ে যাবে না?
হ্যাঁ, এই যে পিউপা হইতেছে।
আচ্ছা, পিউপা গুলা কি হেঁটে হেঁটে এই ড্রেনের মধ্যে চলে আসে?
হ্যাঁ, এটা এটা অটোমেটিক ড্রেনে চলে আসবে। এখানে এখন যদি খাদ্য দিই, খাদ্য দিলেই দেখতেন আপনি এটা চলে আসতো। পিউপা খাবার খায় না, খাবারের মধ্যে থাকতেও পারে না।
ও, পিউপা খাবার খায় না, না?
হ্যাঁ, পিউপার খাদ্য শেষ।
দর্শক দেখেন, এই যে এখানে পিউপাগুলো আছে, পিউপাগুলো মাঝে একটা ড্রেন করে দেওয়া আছে, এটা কিন্তু অটোমেটিকলি এসে এই ড্রেনের মধ্যে পড়বে। তো এই ড্রেন থেকে উঠিয়ে তারপরে আপনারা যেখানে ফ্লাই হবে সেখানে নিয়ে যাবে।
যে এখান থেকে যে পিউপাটা আছে, এই এই পিউপাগুলি এখান থেকে অটোমেটিক উঠে এখানে চলে আসবে।
জি,
এই যে
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতেছেন পিউপাগুলো অটোমেটিকলি হেঁটে হেঁটে কিন্তু এই ড্রেনে চলে আসে, আর কষ্ট করে বের করতে হয় না। আপনারা হয়তো ভাবতে পারেন যে পিউপাগুলো আমরা কতক্ষণে বের করব বা এটা কিভাবে সংগ্রহ করব। সংগ্রহ নিজে নিজে আপনারা করতে পারবেন এই ড্রেন থেকে। তো আনোয়ার ভাই, চলেন আমরা আপনার ফ্রাইগুলো দেখি।
আসেন যাই,
তো দর্শক আপনারা যে ঘরটি দেখতেছেন এখানে তিনি ব্ল্যাক সোলজার যে ফ্রাইগুলো রয়েছে এখানে এই ঘরের ভিতরে রাখতেছেন। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে আপনাদের দেখাবো যে ওরা কিভাবে ডিমগুলো সংগ্রহ করে এবং এখান থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছে।
আছে কিন্তু কমে গেছে।
আচ্ছা, আনোয়ার ভাই, মাছি কামড়ায় না তো? না?
কাপড় দিলে তো সেটা কি সমস্যা, কি
আচ্ছা, কামড় দিলে কোনো সমস্যা নাই, যদি এই মাছিগুলো আমরা যতটুকু জানি কামড়ায় না।
আপনার তো সেটা কাপড় দিলে সমস্যা আছে নি?
না, আমারে কামড় দিলে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা জানি এটি যে বন্ধু মাছি বলা হয়, এগুলো ওই মৌমাছির মতো না।
এটা ভাই একেবারেই একেবারেই বন্ধু মাছি।
হ্যাঁ, তো আমরা যে ভিতরে ঢুকলাম আবার নিয়ে মাছি পাড়ায় মাইরা ফেলাই ভাই।
মাছি নিচে যে মাছিটা আছে এটা হলো মরা মাছি।
নিচেরটা মরা মাছি না? আচ্ছা, তো এই যে ট্রে এগুলো কি বা কাঠগুলা দিতে রাখছেন?
এটা ভাই এটা হলো প্রসেসিং। আর মূল প্রসেসিং হলো এই এই গামলার মধ্যে আছে আপনার ওই যে আমরা যে গরুকে খই খাওয়াই, ওই খইয়ের খইয়ের পেঁয়াজ বানাই গামলার মধ্যে দেওয়া আছে।
হুম,
এটা থেকে একটা স্মাইল আসতেছে।
স্নেল বের হয় নাকি?
হ্যাঁ, ওইটা মাছিটা মনে করে যে আমি আমি যদি এখানে ডিম পারি তাহলে আমার ডিমটা এখানে, আমার বাচ্চারা এখানে সেফ থাকবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই এই কাঠের ভিতরে আছে ডিমগুলো না?
জি ভাই, এই যে ডিম,
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখতেছেন যে এই যে সাদা সাদা এগুলা, আহ এগুলো হচ্ছে গিয়ে ডিম।
এই যে এগুলি ডিম।
এই ডিমগুলো ভিতরে পারে, আর ডিমগুলো আহ এরপরে আপনারা কিভাবে সংগ্রহ করেন, কি দিয়ে?
আচ্ছা, এইভাবে ছুরি দিয়ে বা কাগজ মানে ইয়া করে সংগ্রহ করা যায় না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এগুলো এখান থেকে নিয়ে হেচিংয়ে দিবেন, ডিম ফুটে পরে লার্ভা তৈরি হবে।
না, হ্যাঁ, লার্ভা লার্ভা তৈরি হবে।
আচ্ছা, লার্ভা থেকে, আচ্ছা ডিম তো প্রচুর পারছে।
হ্যাঁ ভাই, ডিম তো একদিন পর পর উঠাই তো, ডিম পর্যাপ্ত পরিমাণ ডিম পাই আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, দেখি আমি একটু সংগ্রহ করতে পারি কিনা। এই যে দর্শক দেখেন, আমি কিন্তু ডিম সংগ্রহ করতেছি, কিন্তু এটি মাছের ডিম, এটা আমাদের খাওয়ার ডিম না। এগুলো মাছ লার্ভা হবে, লার্ভা হলে পরে মাছ খাবে। আরে আচ্ছা, দেখলাম তো চমৎকার। এখন
আর একটা মূল মূল তথ্য হলো, আমাদের বর্তমান বাংলাদেশে যেই পোলট্রি সেক্টর পোলট্রি সেক্টর এবং মৎস্য সেক্টর সেক্টর নিয়ে যারা কাজ করে, আমি তাদেরকে স্বাগতম জানাই।
জি,
তাদেরকে তাদের তাদের জন্য আল্লাহ তাআলা আমাদের আশীর্বাদ স্বরূপ, আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ এই লার্ভাটা আমাদের সামনে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি এক কেজি লার্ভা খাইয়ে এক কেজি লার্ভা খাইয়ে আপনি মাছ যদি উৎপাদন করেন, দেড় কেজি লার্ভা খাইয়ে এক কেজি মাছ উৎপাদন করতে পারবেন আপনি।
আচ্ছা, দেড় কেজি খাইয়ে এক কেজি।
হ্যাঁ, দেড় কেজি লার্ভা খাইয়ে আপনি এক কেজি মুরগি উৎপাদন করতে পারবেন। যেমন আমরা যে ফিট খাওয়াই, আমরা দুই কেজি ফিট খাওয়াইয়া এক কেজি পাই, আর এটা দেড় কেজি খাওয়াইয়া এক কেজি পাওয়া যাবে।
আচ্ছা, তাই এটার দামও তো অনেক কম, মাত্র আপনি বললেন যে কস্টিং খরচ মাত্র বিশ থেকে পঁচিশ টাকা।
আর আর এটা কস্টিং খরচটা, এটার উৎপাদন খরচটা বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে।
আচ্ছা, তো আনোয়ার ভাই, আমরা তো আপনার দেখলাম এখানে বেশ মাছি অনেকগুলো আছে। বোলের মধ্যে কি মাছের খাবার দিয়েছেন নাকি বোলের মধ্যে ইয়াগুলো দেন, পিউপাগুলো দিয়ে রাখেন?
হ্যাঁ, বলার মধ্যে ভাই পিউপা।
আচ্ছা, পিউপাগুলো এখান থেকে অটোমেটিকলি মাছি হয়ে বের হচ্ছে।
জি, এখানে তিনটা কাঠ থেকে প্রায় প্রায় পাঁচ গ্রাম বেশি হবে।
আনোয়ার ভাই, আপনার যে লার্ভা দেখলাম এবং ফ্লাই দেখলাম, সবকিছু দেখলাম, তো এটা তো আপনার নিজস্ব মুরগির জন্য আপনি তৈরি করতেছেন, আপনার খামার এবং মুরগির খামার এবং মাছের যে প্ল্যান রয়েছে এইগুলোর জন্য। তো এখান থেকে যদি আমাদের দর্শকরা কেউ চায় তাদেরকে কি দেওয়া যাবে, দিয়ে কি সাহায্য করা যাবে?
আসলে এখান থেকে লার্ভা দেওয়ার মতো সুযোগ নেই। খাদ্য এটা আমার আমার নিজেরই পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। আমার যেখানে দুই আড়াইশো কেজি খাদ্য লাগে, এখানে আমি একশো দশ বিশ কেজি খাওয়াইতে পারতেছি। আর আমার কাছ থেকে নিলে পিউপা সংগ্রহ করতে পারবে, যেটা অ্যাডাল্ট পোকা, যেটা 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 থেকে ফ্লাই হবে, ফ্লাই থেকে ডিম সংগ্রহ করতে পারবে আর কি।
পিউপাটা না? আচ্ছা, ফ্লাই পোকাটা এমনিতে যদি নিতে চাই কিভাবে বিক্রি করেন, কেজি হিসাবে নাকি পিস হিসাবে, বা কিভাবে আপনার বিক্রয় সিস্টেম?
এটা ভাই মূলত কেজি হিসাবে।
কেজি হিসাবে না? কত টাকা কেজি?
এটা ভাই আমি গত আড়াই মাস আগে, আড়াই মাস তিন মাস হয়েছে আনছি, আমি নিজে আনছি দুই হাজার টাকা কেজি। আর আলহামদুলিল্লাহ আমি আমি আমার থেকে যদি কেউ সংগ্রহ করে আমি এক হাজার টাকা কেজি কেজি দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ এই ডিম সংগ্রহ করতে চায় তো ডিম কি দেওয়া সম্ভব?
না, ডিম দেওয়া সম্ভব না। ডিম এবং লার্ভা এই দুইটা দেওয়া দেওয়া সম্ভব না আমার।
তো শুধু ফ্লাইটে ইয়াটাই দেওয়া যাবে, পিউপাটাই দেওয়া যাবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে আনোয়ার ভাই, আমরা আপনার সফলতা কামনা করি। আপনার এই প্ল্যান দেখলাম, খুবই ভালো লাগলো। আপনাদের হাত ধরে আসলে পোলট্রি সেক্টরে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।